সঙ্গীতের ডাকে দোলের দিন পিকনিক করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল জিয়াগঞ্জের তরতাজা যুবক। ঘটনায় শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌর এলাকার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় একটি লেদ কারখানার কর্মী নাজির শেখ। সে দোলের দিন তার কারখানার মালিক দিলীপ হালদার সহ অন্যান্যদের সঙ্গে ভাগীরথী নদীর বুকে পিকনিক করতে যান। এই পর্যন্ত সব ঠিক থাকলেও দীর্ঘক্ষণ পেরিয়ে যাওয়ার পরেও সে বাড়ি না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। এরপরে নাজিরের পরিবারের লোকজন দিলীপ সহ অন্যান্যদের সঙ্গে যোগাযোগ করে তার ছেলের সন্ধান জানার চেষ্টা করে। অভিযোগ, তারা প্রথমে নাজিরের খোঁজ দিতে গিয়ে নানান ধরনের অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করে। সন্দেহ হতেই পরিবারের লোকজন পুরো বিষয়টি জানিয়ে থানার দ্বারস্থ হয়। পরবর্তীতে দিলীপ সহ অন্যান্যরা জানায়, নাজির নদীতে নৌকা থেকে উল্টে পড়ে ডুবে যায়। এই ঘটনায় এই নিখোঁজ পরিবারের দাবি, তাদের বাড়ির ছেলেকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে। ডুবুরি নামিয়ে নিখোঁজ যুবকের খোঁজে ভাগীরথী নদীর তল্লাশি শুরু হয়েছে। বুধবারে পাওয়া শেষ খবরে ওই যুবকের কোনো হদিশ পাওয়া যায়নি।
ষড়যন্ত্র করে ওই লোকটা যে ডেকে নিয়ে গেছে সেই মেরে ফেলেছে, ও ছাড়া কেউ মারেনি, ওই মেরেছে, ওই হলো দুশ্মন ছেলে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা ওর শাস্তি চাই, তার বেশি চাই না, ওর শাস্তি চাই। আমার ছেলেকে পাওয়া গেল না যখন, ছেলের বদলে আমি ছেলে চাই, শাস্তি দেখ ওকে।
কে হন ইনি আপনার?
আমার বোনের ছেলে হয়, মাসি হয়ে আমি।
চেয়েছিলেন ওনার কাছে?
আমরা জানতে চেয়েছিলাম যে আপনার এখানে আমার ভাইটা যে কাজ করে, আপনি নিমন্ত্রণ করেছেন, এসছে আপনার এখানে, হ্যাঁ, তো আপনারা আছেন, উনি কই? হ্যাঁ, তো কোনো জবাব দেয় না। তারপরে আবার আমরা পাড়া থেকে, ওনার নাম হচ্ছে দিলীপ হালদার।
ওনার নাম কি?
তারপরে আমরা আবার পুনরায় পাড়ার ছেলে পেলে নিয়ে যাই, হ্যাঁ, দিয়ে ওর ওর বাড়ি থেকে ওকে আমরা নিজেরাই বের করি, হ্যাঁ, বের করে কথার কোনো ধরন মিলে না। আরও চারজন ছিল না, ছিল, হ্যাঁ, কেউ বলছে আমরা নৌকায় করে গিয়েছিলাম, হ্যাঁ, দিয়ে নৌকা ডুবে গেছে, হ্যাঁ, নৌকা ডুবে গেছে, হ্যাঁ, আমরা উঠে গেছি, ও উঠে গেছে, হ্যাঁ, ও মনে হয় বাড়ি চলে গেছে, হ্যাঁ, কেউ বলে যে না ও ডুবে গেছে।
আপনারা কি কি ধারণা করছেন যে কি হয়েছে?
আমরা ধারণা করছি যে আমরা এর ভেতরে কোনো একটা রহস্য আছে, এটা তদন্ত হোক, প্রশাসনিক ব্যাপার, মানে প্রশাসক দেখুক।
ও গেল তো বলেছে আর বউ কি ই বাড়ি চলে গেছে, ওরা দুটোর সময় পিকনিক করে ওরা বাড়ি চলে গেছে, তাই বলেছে।
আচ্ছা, আপনি কে হন ওনার?
আমি মা। হ্যাঁ, পুলিশে বলছে তো পুলিশেই আমাদেরকে তাড়িয়ে দিল ওখান থেকে।
কি বলছে আপনাকে?
আমাদের সব ছেলেপেলাকে বলছে আপনারা এখানে থেকে কি করবেন, বাড়ি চলে যান, সকালে দেখবো, তাই বলে।
বেলা তিনটে বাজে, তিনটের সময় নাকি নৌকাটা পাল্টে খেয়ে যায়। পাল্টে খাওয়ার পরে ওনারা যারা ছিল পাঁচজন, পাঁচজনের মধ্যে কেউই ওরা ডিক্লেয়ার করেনি, চারজন, আর একজনকে নিখোঁজ। ওরা যে আমাদের বাড়ির পাশের ছেলেটা, আমরা যে ওর বাড়িতে এসে খোঁজ নিই যে যারা ছিল সহযোগিতা করার জন্য। তো ওরা বলে কি না, খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো রাত্রি সাতটা আটটা দু- দু তিনবার এসে ওদের বাড়িতে এসে আমরা জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করার পরেও ওনাদের কোনো বলে কি ওরা বাড়ি চলে গেছে, মিথ্যা কথা বলে আমাদেরকে অভিযোগ করে। তো আমরা থানায় অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পরে বড়বাবু আসেন, এসে দুজনকে অ্যারেস্ট করানো হয় আর দুজন পাল- পালাতক আছে।
আরে কারা কারা ওরা যারা পালিয়ে গেছে?
এবার যেখানে একটা কারখানা ওনারা লেদ কারখানায় কাজ করতো ছেলেটা, যে ছেলেটা এখন ডুবেছে, ওই কারখানার মা- মালিক ছিল, আর সব ওদের পাড়া সব ছিল, আর দু চার তিন চারজন মিলে।
এখন কি পরিস্থিতি এখানে?
এখন পরিস্থিতি থানাকে আমাদের জানানো হয়েছে। থানার উপরে জানানোর পরে এখন থানার লোক এখনো কেউ আসছে না। এবার আমাদের কোনো সহযোগিতা সেরকম কোনো আজ দেখতে পাচ্ছি না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এটা একটা বিচার চাই, এখন কি হয়েছে ঘটনাটা, আমাদেরকে যেরকম সঠিক বিচারটা হোক। ডুবুরি দিয়ে ডুবুরি এখন বলছি আসছে আসছে, এখন তিন ঘন্টা হয়ে গেল, বলে কৃষ্ণনগর পার হয়েছে, এখন পর্যন্ত কোনো পাত্তাই নেই।
ঠিক ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনাটা বলছে তিনটের দিকে, বেলা তিনটে।
কালকে?
এখন সেটা হচ্ছে প্রশাসন এখন কি এখন বলা যাচ্ছে না, প্রশাসন ভেতর ভেতর কি করছে না করছে কোনো বলা যাচ্ছে না ধরুন। এবার আমাদের, আমার নাম হচ্ছে মুন্না খান।
কি নাম আপনার?